আমাদের ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগত। আসুন আমরা আজকে একটা আম গাছ দেখাই। এই আম গাছটা দেখুন বোল এসেছে। এটা বছরে দুবার আম হয়, এর আগেও হয়েছে। আজকে জুলাই মাসের 5 তারিখ, দেখুন ফুল এসেছে। আম গাছের বোল দেখতে খুব সুন্দর লাগে। গাছটার বয়স 2 বছর হবে। গাছটার গোড়ায় অনেক আগাছা হয়েছে, এগুলো পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে গাছটাতে যত্ন করতে হবে যাতে এখান থেকে কিছু আম ধরানো যায়। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখা যাক এই বোল থেকে কিছু আম করতে পারি কি না, আপনাদের দেখাবো কীভাবে কী করছি, কখন কী সার দিচ্ছি, কখন ফাঙ্গিসাইড দিচ্ছি, সব দেখাবো আপনাদের। সঙ্গে থাকুন।